এটা এটা
এটা
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। Ramadan Mubarak. বাজে এখন সন্ধ্যা ছয়টা, এসেছি ছাদের উপরে যে আমি রমজানের চাঁদ দেখবো। তখন থেকে ভাই খুঁজে বেড়াচ্ছি, সেভাবে দেখতেই পাচ্ছি না। যাই হোক, রমজানে তোমাদেরকে স্বাগত, সবাই রোজা রাখার চেষ্টা করো। এখন ভাই এটা হচ্ছে আমাদের এখানে পশ্চিম দিক, তো এইভাবে আমি খুঁজে বেড়াচ্ছি যে ভাই কোথায় আছে চন্দ্র, দেখাই যাচ্ছে না। দেখা যাক যদি দেখতে পাই তো ক্যামেরা বন্দি করবো, আর না হলে এরপর হালকা কিছু খাওয়া দাওয়া করে আমাদের ঈশার জামাত হচ্ছে রাত্রি সাতটা পঞ্চাশে, যাবো হচ্ছে তারাবি নামাজ পড়তে। রমজান মাস চলে এসেছে মানে একটা ভাই আলাদাই খুশি, পুরো মাসটাই ভাই একটা অন্য লেভেলে যাবে। বাজে এখন সাতটা চুয়ান্ন, মসজিদে জামাত সাতটা পঞ্চাশ, চার মিনিট অলরেডি লেট। শুধু আজকে একটি স্পন্সর ছিল, তার সঙ্গে কথাবার্তা বলতে বলতে এরকম। আসসালামু আলাইকুম। এত লোক হয়েছে ভাই আজকে প্রথম রমজানের মানে তারাবিতে যে আমাদেরকে দোতলায় নামাজ পড়তে হলো।
নিকাশ হয়ে গিয়েছে, ছেলেগুলো সব কিরকম বেরিয়ে যাবে। কি বলছিস, কি করছিস কি? নামাজ পড়া, নামাজ পড়া ছেলে নামাজ পড়া বাদ দিয়ে বাইরে ঘুরে বেড়াচ্ছে, এরা সব আছে বাইরে। হ্যাঁ কি করছিস? হ্যাঁ এই কি করছিস? সব বাইরে এসে সব খাবার খেছে।
তারাবি নামাজ কমপ্লিট, বাজে এখন ছটা, সরি নটা ছত্রিশ মনে হয় নাকি, না নটা আঠাশ। কুড়ি বিঘার তারাবি পড়তে ভাই আটটা থেকে আমাদের প্রায় দেড় ঘন্টা মতো লাগলো। কি রে?
ফুল লাগে না,
পড়ো নাই তো একটা,
দু তিন মিনিট কম লেগেছে।
পড়ো নাই তো একটা, হুম
না ঘুরে বেড়াচ্ছিলাম।
আগে আবার থেকে
প্রথম মানে প্রথম প্রথম না আজকে কিছু মনে হলো না, কাল থেকে ভাই অসুবিধা হবে খুব। এবার আস্তে আস্তে না শরীর দুর্বলের দিকে যাবে। এই দেখো আমাদের
বল হবে না,
ববিদা
বাপি চাচার বেটা, কি নাম বাপ্পাদা, এরপরে নেপাল বাইরে।
এক রেখা এক রেখা তো নম পড়ে নাই, এক রেখা তো।
দাদা কলকাতা থেকে স্পেশাল করে আজকে এসছে প্রথম রোজা বলে।
কলকাতার মানুষ এটা রোজা করতে এসেছে আমাদের এই দেখো, ও তো ও তো কলকাতার মানুষ।
কলকাতা মানুষ নাই প্রথম এসছে আজকে শিয়ালদা থেকে। না না ও বর্ধমান, ও বর্ধমানে শিয়ালদা।
না না আমি বর্ধমানে। আমরা
এই
আরে মঙ্গলকোটে
একটা আমাদের গ্রামে।
আমি ঘোরো ঘোরো ঘোরো
এইটা এইটা
এটা মঙ্গলকোট, এ বক্সিনগর।
ঘুরো ঘুরো এইদিকে। আমি বিশুদ্ধ দেউলিয়া।
বেশ। আর তুমি যে আজকে কমেন্ট করেছিলে একটা ভিডিওতে,
টাকা পয়সা দাও আমাকে।
এটা এটা ঝিলু, ঝিলুর লোক।
এটা এটা গ্রামে বেড়াইতে এসেছে, দাঁড়াও, এ দেউলিয়াতে বেড়াইতে এসেছে, এর আসল ঘর হচ্ছে ঝিলুতে।
হ্যাঁ ঝিলু প্রথম রোজা বলে আজকে বেড়াতে এসছে।
এই ঘর
হ্যাঁ, প্রথম রোজা তারাবিটা দেখ।
বেড়াইতে এসেছে।
বলো বলো বলো, তুমি বলতে পারো।
বলো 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 বলো।
হ্যাঁ
তোদের অক্কাত নাই ওই জায়গাটা করার, বুঝলি তো?
এই সালা এ সবারই হয়ে গেছে, হয় করবো না,
অকাল আছে কিন্তু আমরা করবো না, আমাদের এখন দরকার নেই। কি
হবে না,
হ্যাঁ করবো না।
দরকার, কি দরকার?
হবে না।
ঘর জামাই যদি থাকতে হয়, ঘর জামাই থেকে কি লাভ?
ঘর জামাই থেকে কি লাভ?
বিয়ে করবো, বেশ ঘরে বউ থাকবে, ঘর জামাই।
হ্যাঁ ঘরে থাকবে, একটা ডিমান্ডই আলাদা থাকবে, ডিমান্ড আলাদা থাকবে।
দেউ দেউলিয়ার লোকের, দেউলিয়ার ছেলেদের নাম খারাপ হয়ে যাবে।
হ্যাঁ আমাদের গ্রাম ছেড়ে ভাই ঝিলুতে বাস করছে, এত সুন্দর। আপাতত ভাবে তারাবি নামাজ কমপ্লিট, আর এখন আর কোনো কথা হবে না, একবারে দেখা হবে ভোরবেলায়। আজ এখন ভোর তিনটে বত্রিশ, উঠেছি বলতে গেলে চার পাঁচ মিনিট আগে। তো হবে সেরে খাওয়া কমপ্লিট।
আজান এখন বাজে চারটে, হ্যাঁ চারটে আটচল্লিশ আর দু মিনিট আছে ফজরের নামাজে জামাত হতে। ছোট্ট একটা ভাই, তুই কি করছিস? সেরি খেয়েছিস না এই উঠলে? হ্যাঁ হ্যাঁ, ও ভালো বিরাজ করছে, তার মানে রোজা রাখবে। শুভ সকাল, বাজে এখন নটা দশ পনেরো এরকম হবে। আমার অবস্থা থেকে বুঝতে পারছো ভাই, সেই পরিমাণে ঠান্ডা লেগেছে, গলাও চেঞ্জ হয়ে গেছে। এখন যাবো হচ্ছে নতুনহাট, কারণ মাসুক আমাকে ফোন করলো, ঘুরিনি কারণ বিকেলে আর ওদিকে যাবো না, বিকেলে দাঁতন আনতে যেতে হবে পাশের গ্রামে। গাইজ ওর বাড়িতে দেখো এইদিকে কত কাজ হচ্ছে, আর ওইসব ফেলে দিয়ে এখন যাবে হচ্ছে ঘুরতে। হ্যাঁ, এটা একটা কাজ, এটা একটা কাজ, এটাও একটা কাজ। এখন আমরা যাচ্ছি নতুন একটা সবজি বাজারে, মাসুকের বউ নাই বাজার কিনতে,
বাজার কি বাজার লয়, বাজারে মাল কি
বাজারে মাল কিনতে এসেছি ফলের বাজারে মাসুকের বাজার করতে। মাসুক আজকে ইফতার পার্টি দেবে নাকি আমাদেরকে?
দিল আর বেশি দেবে
আপাতত ভাবে অনেক কিছু কেনা কমপ্লিট। আর এখানে এটা ভাই আমার ভাইয়ের দোকান থেকে নিলাম। আমার ভাইয়ের দোকানটা কোথায় বলে দেবো, সবাই এসে এখানে স্কুল কলেজের সব রকম সরঞ্জাম এরকম অনেক কিছু পাওয়া যায় ভাই। এসে এখন বাজার করা কমপ্লিট করে এখন এসেছি নতুনহাটের বাড়িতে। এখানে আমি যাবো একবারে তিনতলা কি দোতলার উপরে একবার ঝাড়ু মারতে হবে। দেন আজকের ভিডিওটা আপলোড করবো। মাল করে নিয়ে আয়, ছাগল খেয়ে নিয়ে যাবে।
সবজি লয় ফল
ফল ফল ফল, হ্যাঁ। আজকে এক সপ্তাহ পরে এখানে আসছি, এক সপ্তাহ। তো অবস্থা দেখো ভাই, সেই আমার সেই সবে ওনাদের দিন এসেছিলাম মানে লাস্ট।
বলছো।
কত কষ্ট হচ্ছে রোজা রেখে আর মাসুক একদম হবে না, কষ্ট করতে হবে।
আমি মৌলবি আমি মৌলবি সাহেব হয়ে আছি।
তোদের রোজা নেই আজকে? হ্যাঁ, বসে বসে খাচ্ছিস? রোজা রোজা রাখি নাই তো? ইফতার করছিস নাকি এখন? হাই আল্লাহ। ফাইনালি বাড়ি এসে এখন গোসল করা কমপ্লিট করে এখন বসেছি হচ্ছে কোরআন পড়তে। আজ থেকে ভাই টার্গেট হচ্ছে এই মাসে একটা খতম আমাকে দিতেই হবে, যে প্রত্যেক বছরই আমি দিই। এটা হচ্ছে আমার সেই কোরআন যেটা আমার আন্টি আমাকে মুম্বাই থেকে গিফট করেছিল, যাকে বলে মক্কা, সেই সুন্দর। এখন পড়া যাক, তারপর কথা হচ্ছে কতটা কি পড়তে পারি, কারণ আজকে প্রথম দিন অনেকটা কষ্ট হবে। তারপর আস্তে আস্তে যখন পাঁচ দিন বা এক সপ্তাহ হয়ে যাবে না, তখন ভাই স্পিড অনেকটা বেড়ে যাবে। এটা হচ্ছে মেন সামনেকার লুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনজারতাহুম আম লাম তুনজিরহুম। বসে বসে এখন প্রায় এক ঘন্টা থেকে কিছুটা কম হবে, আর চার থেকে পাঁচ পাতা আছে, তাহলে আমার এক পাড়া মতো, মানে আগে এক পাড়া আছে, দু পাড়া মতো কমপ্লিট হবে। এখন যাবো মসজিদে জোহরে নামাজ পড়তে, তারপর মসজিদে গিয়ে কিছুক্ষণ পড়বো, তারপর বাড়ি আসবো। আরে মন দিয়ে পড়ো, জোরে পড়ো, সবাই শুনুক।
কি পড়, মন দিয়ে পড়, জোরে পড়বে একটু জোরে।
ধীরে বলে বাড়াবে।
এতক্ষণ তো জোরে হা।
آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো তো?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আমি একটা বিল দাও, আধা কি করছে
বিল কেন ডুপ্লিকেট বিল করতে পারছি না।
একে আজকে আজকের মতো এখানে দেখতে পাবো, কাল সেহরি খেয়ে চলে যাবি নাকি? হ্যাঁ শিয়ালদা। তারপর ওখানে কতদিনে চিল্লা?
ছদিন, পাঁচ দিন।
ছদিন, পাঁচ দিন?
চিল্লা কোনো ঠিক নাই এখন, ছ দিনও হতে পারে, আবার পনেরো দিনও হয়ে যেতে পারে।
দেউলিয়া শহরের মানুষ, ও দেউলিয়ার লয়।
এই স্যার বেশ শ্বশুর বাড়ি যাবে।
পায়ের জুতো বলে দেবে গ্যাস শহরে মানুষ।
হ্যাঁ, কোথাও আমার পড়ে, জুতো আমার কোথাও পড়েছিল, আমি কুড়ি নিয়ে এলাম।
ঠিক ঠিক ঠিক। দেখো আমাদের জুতো দেখো, আর ওরা দেখো বুট পরে এসছে।
বুট এইটা
প্রথম রোজায় দুপাড়া মতো হলো, আস্তে আস্তে পার ডে এক পাড়া দেড় পাড়া করে পড়তে পড়তে খতম। এইমাত্র আসরের নামাজ শেষ হলো, দেখো সব বাড়ি যাচ্ছে। আর এই দেখো এমন একজন এসছে, এত বড় কাস্তেটার বডিটাই দেখতে পাচ্ছে, কিন্তু গাছে উঠতে পারবে না। না না গো দাদা, অন্যদিন হলে বলতাম, আজকে কে নেওয়ার উদ্দেশ্যে কি বলতো, গাছে উঠতে পারবে, ওই ওই উঠবে, আসল লোকটা ওকে চাই।
এ হচ্ছে আসল লোক, এই পানি ফানি সব তুলে দেওয়া হবে।
এই তো সাইড গোটা করাবো।
ইয়ে ইয়ে একে বলবি গাছ শুধু ভেঙে যাবে।
সাইড না, একলা
চলো দাঁতনাতে কোথায় যাচ্ছি যে আরেকটা, আমরা আছি এখন গ্রামের দো মাঠে, আর সামনে আছে কুনুর নদী, পার করে যাবো সীতাহাটি। ওখানে একটা মসজিদের সামনে ভাই বিরাট বড় একটা গাছ আছে। আমাদের বাধা শুধু ওই একটাই, নদীটার জন্য এই গ্রামের সঙ্গে আমাদের সম্পর্ক সবসময় থাকে না, একদম বিচ্ছিন্ন হয়ে যায় বর্ষার সময়। নদী পেরিয়ে গেছে। এ চো চো তোকে আজ যেতে হবে, তোকে যেতে হবে, চো চো দা তা আমাদের সাথে আসবে, তুই চো পালিয়ে যা। এদিকে ভাই আলু তুলছে দেখো, এই গ্রামের ছেলে, একটু হেল্প করে দিই, এক বস্তা যদি আলু দেয় তো পুড়িয়ে খাবো।
তাই করবো।
অন্য গ্রাম পৌঁছে গেছি সীতাহাটি, এদিকে কোনো আলু তোলার কাজ চলছে। আর কাল থেকে গেলে হয় এক বস্তা করে আলু পাবো।
গাছ কেটে পালিয়ে যাবে।
তোমার আমি আইবো।
চো চলো। গ্রামে তোমার বিয়াই বাড়ি নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বিয়াই বাড়ি। গ্রামটার নাম হচ্ছে সীতাহাটি। আর এদিকে দেখো এটা হচ্ছে এদের প্রাইমারি স্কুল। ভাইপো গ্রামে যদি বিয়ে দিই, মানে আমার বিয়েটা যদি এখানে হয় তো কত সুন্দর হবে বলতো।
আমি বিয়ে করবো না যেখানে।
যদি হয় না ভাই, নামালটা ফ্রিতে পাবো, দিয়ে আসবে।
আমি আমি রোহনকে করাবো।
ঠিক।
আমার বিয়ে বেড়ে গেলে আমার কি করে হবে বল?
ও বিয়ে এবার আগে পাঠাবে না, হবে না, হবে না,
আর বিয়ে ওটা হলি বা আবার করলিবি, নিজের শ্বশুর বাড়ি করলিবি এখানে। সব হবে।
হ্যাঁ একবার শুধু বলে দেবে, নামাল ভাই ঘরে পৌঁছে যাবে।
এই গাছটা দেখবে চলে গেছে যায় করে।
হ্যাঁ দেখো মসজিদ, মসজিদের সামনেই বড় গাছটা। উঠবে কি আমাদের ভাইপো,
ছোট পাঠিয়ে দিও তো, সেটা লাগিয়ে
বিসমিল্লাহ, আরামসে
এটা তো এটা
এমএলএ ভাইপো।
তাই যাইছে।
নামাল কাটতে পারছো না।
কি এসতে না লড়ুন
কার কেস এটা?
তোরটা।
আমারটা আমি আর কেস আনি নাই গো।
কেস একটা কেস নেওয়ার মুরাদ নাই গো।
এটা তোমারটাই, তোমার কেস এই রোহনটাই, এটা রোহনের কেসে।
শোন আমার কথা শুন, ও যে বকছে, ও একটা নিজেই কেস আনতে পারেনি, তারপর বকছে নাকি?
আর এটা আসিফের কাছে, আসিফের কেসে দেখো ভাই। হ্যাঁ, এটাও পাতে পারি যে।
আমি তো তাও এনেছি, এনেছি তো ওটা, ও তো সেইটাও আনতে পারে।
হুম হুম, ঠিক ঠিক ঠিক, তুমি তো, হ্যাঁ তুমি ঠিক বলেছো।
দাদন কাটা কমপ্লিট কতগুলো নিয়েছে দেখো। আস্তে আস্তে অনেকজনা বলেছে আমাকে একটা দেবে, ও বলছে আমাকে একটা দেবে, তাদেরকে এক্সট্রাগুলো দেবো, বাকি পাঁচটা আমাকে নিতে হবে বাড়ির জন্য। আজ এখন পাঁচটা সাতাশ, মানে আঠারো মিনিটের মতো বাকি। ফাইনালি রমজানের প্রথম রোজা কমপ্লিট, এবার হচ্ছে রমজানের দ্বিতীয় রোজা। বাজে এখন সাড়ে সাতটা, মসজিদে আজানো হয়ে গেছে। এই ভিডিওটা এইটুকু ছিল, কেমন লাগলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট টাতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye bye.